গতকাল সামান্য একটা বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটা বিষয়, যে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে একজন ব্যক্তি একজন ব্যক্তির দাড়ি ধরে টান দিয়েছে এবং তাকে অপমান অপদস্থ করেছে, তাকে আঘাত করেছে। এটা নিঃসন্দেহে গর্হিত কাজ এবং অপরাধের একটা কাজ। এখানে দুইটা বিষয় আসবে। আমরা যা জানতে পেরেছি সেটা হলো যে একজন ব্যক্তি কাজ করানো নিয়ে তর্ক করে তার গায়ে হাত তুলেছে, এটা নিঃসন্দেহে অপরাধের কাজ। কারণ কেউ নিজের হাতে আইন তুলে নিতে পারে না, মব সৃষ্টি করতে পারে না, কেউ কারো গায়ে হাত তুলতে পারে না। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, তোমার যদি তাকে মারতে ইচ্ছা করে তাহলে তুমি ভিন্নভাবে মারো। রসুলের একটা সুন্নত, তুমি দাড়ি ধরে টান দিয়েছো। এই যে একটা প্রবণতা, আমরা আওয়ামী লীগের সময় এই কাজটা দেখেছি যে তারা কিছু হলে একটা জামাত ট্যাগ দেয় বা বিভিন্ন নাম দিয়ে মানুষের দাড়ি ধরে টান দেয়। এই যে একটা অপমান অপদস্থের একটা সিস্টেম, এটা এখন আবার নতুন করে তৈরি হয়েছে। যারাই এমনটা করতে চায়, ইসলাম বলেন, ধর্মীয় বিধানগুলো বলেন, সুন্নতগুলো বলেন, যারা এগুলোকে কেন্দ্র করে মানুষকে এবং ধর্মকে অপমান অপদস্থ করতে চায়, তাদেরকে এখনই প্রতিহত করার সময়, এখনই উপযুক্ত সময় যে তাদেরকে প্রতিহত করো, তাদেরকে একদম নিশ্চুপ করে দেওয়ার সময়। যদি আমরা এখন এটা না করি তাহলে পরবর্তীতে এটা আরও বেশি করে সমাজে ব্যতি হয়ে দাঁড়াবে।